নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো ওবিসির কেসের জন্য সমস্ত কিছু এক্সাম আমাদের পেন্ডিং পড়ে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে সমস্ত কিছু exam, Kolkata police constable, WBP SI, KPSI সমস্ত এক্সাম পেন্ডিং পড়ে রয়েছে। তো আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই নিয়ে মুখ খুলেছেন। ওবিসি কেস নিয়ে তিনি কি বলেছেন না বলেছেন সমস্তটা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। ঠিক আছে, জাস্ট পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
যেহেতু রিক্রুটমেন্টটা থমকে আছে, আরও অনেক রিক্রুটমেন্ট হচ্ছে, অনেকগুলো নার্সিং স্কুল হয়েছে, নার্সিং সেন্টার হয়েছে, রিক্রুটমেন্টটা থমকে আছে কেন? ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা কোর্টে কেস করেছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বকবকিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে। একদিকে ডাক্তারিতে, একদিকে নার্সে, একদিকে টিচারে, একদিকে সরকারি কাজে, সরকারি চাকরির অনেক জায়গায় আটকে আছে। আমরা চেষ্টা করছি এই কেসটা ক্লিয়ার করার জন্য, কোর্টে কেস আছে। আমি আপনাদের কৃতিত্ব জানাচ্ছি, ডেঙ্গু।